Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন আমি চলে এসেছি চা বানাতে। আমার জন্যে একটু লিকার চা বানিয়ে নিচ্ছি আদা দিয়ে। তো এত ঠান্ডা লাগছে না, ওই জন্য আমি এখন রোজই প্রায় চা খাচ্ছি, লিকার চা খাচ্ছি কিন্তু খাচ্ছি। বাইরে কিরম ঝলমলিয়ে রোদ বেরিয়েছে। আর এই যে আমার মেয়েকে চা করে দিয়েছি, ও আর আমার মা, শাশুড়ি মা রুটি দিয়ে চা খাচ্ছে। ওরা দুধের চা খায়, লিকার চা খায় না, কিন্তু আমার লিকার চা খেতে ভালো লাগে। তো রুটি দিয়েও চা খাচ্ছে। ওর না আবার সামনের দাঁত দুটো ভেঙে গেছে, ওই জন্য ওর খেতে অসুবিধা হচ্ছে, পাশ দিয়ে খাচ্ছে। তা আমিও ওদের কাছে উঠে পড়লাম চা খেতে। তো আমি এখন চাটা খেয়ে নিই। আগে আমার মেয়ে না একটা রুটি খেলো না, তাই আমি ভাবলাম তাহলে আমায় দিয়ে দে, আমি রুটিটা খেয়ে নিই। তা আমারও সকালবেলা খিদে পেয়েছিলো, ওই জন্য আমি রুটিটা খেয়ে নিলাম চায়ের সঙ্গে। তারপরে আবার আমি চাটা খাচ্ছিলাম। চাটা খেতে সত্যি এত ভালো লাগছে না এখন এই ঠান্ডায়, গলা দিয়ে আদা আদা ঝাঁঝ যাচ্ছে, এত ভালো লাগছে আদা দিয়ে চাটা খেতে, খুবই ভালো লাগছে। আমার মেয়েও ঘরে পড়ছিল, পড়তে পড়তে ও বই খাতাগুলো ছড়িয়ে রেখে চলে গেছিলো। আমি নিয়ে গেলাম, নিয়ে গিয়ে ও ঘরে রাখলাম বই খাতার কাছে। আর এখানে আমার বিছানা সব গুছানো হয়ে গেছে। আর এখানে না আগের বছরের বাড়তি খাতা বই সব যেগুলো আর কি লেখা কমপ্লিট হয়ে গেছে, ওগুলো বাদ দিয়ে দিয়েছি। আর এদিকে আমি রান্নার কাছে এসেছি। আজকে তো অনেক আনাজ আছে। কালকে সিম বাঁধাকপি আমাদের এনেছিল, কিন্তু আজকে আমাদের এখানে মাঠ থেকে এই করলা পাতা আর এই যে পুঁই মেটুলি আমার শাশুড়ি আর আমার মেয়ে গিয়ে তুলে এনেছে। এখন চলে যাচ্ছি হচ্ছে যে ছাদে। আমি না আজকে একটা সকালবেলা আমাদের ব্ল্যাঙ্কেটটা কেচেছিলাম, ওই ব্ল্যাঙ্কেটটা একটু জল নিংড়ে দিতে যাচ্ছি, তাহলে তাড়াতাড়ি শুকনো যাবে, মানে শুকনো হয়ে যাবে। আমার কথার আওয়াজগুলো তোমাদের তো আমার কথার আওয়াজগুলো তোমাদের হয়তো বুঝতে অসুবিধা হতে পারে, হয়তো আমার ঠান্ডা লেগেছে না, ওই জন্য এরকম হচ্ছে। তাই আমি ব্ল্যাঙ্কেটের জলগুলো নিংড়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। আর কি ভারী, আজকে আমার হাজব্যান্ড আর আমি দুজনে মিলে এটাকে জল নিংড়েছি, বাপরে। তাহলে চলো এবার আমরা নিচে নেমে যাই।
নিচে নেমে এবার বসাবো হচ্ছে রান্না।
আর পড়তে ভাল লাগছে না।
পরের দিনে ভয়েস ওভার দিচ্ছি, তো আমার মেয়ে বলছে যে আর পড়তে ভাল লাগছে না, তার মানে ও উঠে পড়লো। তাহলে আমার মেয়েকে এখন ভাত দিয়ে দিয়েছি জলখাবারে, 11টা বাজে। ও একটু আলু সেদ্ধ নিয়ে ভাত খেয়ে নেবে, কেননা আমার না আজকে কোনো রান্না হয়নি, তার জন্যে ও এখন আলু সেদ্ধ দিয়েই ভাত খেয়ে নিক। আর আমি রান্না বসিয়েছি।
তো আমি রান্না বসিয়ে দিয়েছি। এই যে আমার মূলো ভাজা হয়ে গেছে, কালকে ভালো লেগেছিলো মূলো ভাজাটা, তাই এই যে মূলো ভাজা। আর এই যে এখানে মশলা কষছি, এটা হচ্ছে যে পেঁয়াজ, আদা, রসুন আর সর্ষে আর শুকনো লঙ্কা পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি। আর এই যে মশলা, সর্ষে, আদা আর রসুন বেটেছি, বেটে একবারে মশলা হয়ে গেছে। আর আজকে হবে যে পুঁই মেটুলের তরকারি, মানে পুঁই শাকের মেটুলি তরকারি, শিম, আলু, বেগুন, মূলো, তারপরে শিম, আলু, মূলো, বেগুন এইসব দিয়ে আর কি একটা চচ্চড়ি করব। আর পুঁই মেটুলি তো আছে। আর হচ্ছে যে করলা পাতা আলু ভাজা, করলা পাতা আলু ভাজা ভাজবো। এই আজকে হবে আমাদের রান্না। আর এই যে আমার মেয়ের ভাত খাওয়ার সিঁড়ি, ভাতগুলো আবার আমাকে একটু খেয়ে নিতে হবে, নষ্ট কিছু করা যাবে না।
এই যে আমার পুঁই মেটুলির তরকারি হয়ে গেছে। আর এখানে মূলো ভাজা তো আগেই দেখালাম হয়ে গেছে। আর এই যে করলা পাতা আলু ভাজা। এবার আমি মুছবো হচ্ছে গ্যাস, গ্যাসটা মুছে টুছে নিই, তারপরে স্নান করা যাবে।
তো এখন সন্ধে হয়ে গেছে, আমার সন্ধে দেখানো হয়ে গেছে। তা আমার মেয়ে খাচ্ছে এখন পায়েস, দিদা পাঠিয়েছে। তা আমাদের নবান্ন নেই, তো আমার মায়ের বাড়ি নবান্ন আছে, তার পায়েস।
এ বাবা, কিসিস?
কর। তো কাজু বাদাম খায় না, ওগুলো আমাকে দিয়ে দিচ্ছে। ভালো হয়েছে মা? নাও খাও। তো এখান থেকে হাফ আমার হাজব্যান্ড খেয়ে নিয়েছে, তো বাদ বাকিটা ও খাচ্ছে। আর এই যে নবান্নের প্রসাদ সবাইকে দেওয়া হয়ে গেছে, সবাইকে খাওয়া হয়ে গেছে, শুধু আমি বাকি আছি, আমি খাবো এখন। তা এই যে নবান্নের প্রসাদ, আমার তো খেতে খুব ভালো লাগে। কার কার খেতে ভালো লাগে নবান্নের প্রসাদ আমাকে কমেন্ট করবে। তাহলে আমি এখন খাই নবান্নের প্রসাদ। তো খায় না নবান্নের প্রসাদ, আমার হাজবেন্ড খায়, আমার শাশুড়িকে দিয়ে দিয়েছি, ওদের খাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো। আমার তো খুব ভালো লাগে, দাঁড়াও আগে খেয়ে নিই আমি।
তো এখন রাত হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে। আজকে রান্না কিছু করিনি, ওবেলার অনেকটা করে সব তরকারি আছে। আর আমার মেয়ে তো পুঁই মেটুলি খায় না, ও আলু সেদ্ধ দিয়ে গরম ভাত খেয়ে নিচ্ছে, ওকে খাইয়ে দিচ্ছি আমি। আর ও নিচেও নামছে না, ওর এত ঠান্ডা লাগছে খালি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো গুড নাইট অ্যান্ড টাটা। কালকে আবার আসবো একটা অন্য ভিডিও নিয়ে।